নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আজকে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার লুকের একটু পরিবর্তন হয়েছে। এই নতুন যে ফ্রেমটি, এটি আমার নতুন বছরে আমার হাজব্যান্ডের থেকে পেয়েছি আমি উপহার, তাই আপনাদেরকে জানালাম। আর ঠান্ডা তো কি বলবো, ঠান্ডা দারুণ জমাটি ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম যে আপনাদের কাছে একটু আসি, তাহলে লেপের তলায় মুড়ি দিয়ে তো শুনতে পারবেন। চলুন তাহলে শুরু করে দিই। আজকে যে ঘটনাটি পাঠাবো, মানে বলবো, ঘটনাটি পাঠিয়েছেন শিলিগুড়ির একজন দিদিভাই। দিদিভাই সম্পর্কে আমি কিছু কথা আপনাদের বলবো ঠিকই, কিন্তু দিদিভাই বলেছেন যে প্লিজ তুমি আমার নামটি নিও না, তাতে আমার একটু লজ্জা লাগবে। তা ঠিক আছে, দিদিভাই লজ্জা পাবেন যখন তখন নাম নেওয়া যাবে না, কিন্তু এই মানুষটি আমার ভীষণ প্রিয় একজন মানুষ। থাকেন শিলিগুড়িতে এবং আমাকে তিনি তার নিজের বোনের মতো স্নেহ করেন। দিদি তার ওখানে যাওয়ারও আমায় আমন্ত্রণ জানিয়েছেন। আর আমি যে আগে বিভিন্ন গ্রুপে যে ঘটনা বলতাম, তখন থেকেই দিদির সাথে আমার আলাপ বা পরিচয়, যাই বলুন না কেন। আর দিদি আমায় একটা কথা দিয়েছেন, বলেছেন যদি কলকাতার দিকে আসি তাহলে তোমার বাড়িতে গিয়ে দুই বোনে দু তিনটে দিন আমি কাটিয়ে যাব। তা সেটা তো আমার পরম পাওয়া হবে। তা আজকে সেই দিদিভাইয়ের দুটি ঘটনা, অদ্ভুত ধরনের দুটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কেমন লাগে। প্রথম ঘটনাটি হচ্ছে, দিদিভাইয়ের যিনি হাজবেন্ড, মানে আমার দাদাভাই, উনি চাকরি করতেন ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট কর্পোরেশনে। তা বদলির চাকরি বুঝতেই পারছেন, বিভিন্ন জায়গায় বদলি হতে হয়েছে দিদিভাইদের। কিন্তু এই যে কাজটা, এই কাজটিকে কিন্তু দিদিভাই ভালোবেসে ফেলেছিলেন। ট্র্যাভেল সম্পর্কে দিদিভাইয়ের কিন্তু সেভাবে কোনো পড়াশোনা নেই। উনি তখন কি করেন, চিন্তাভাবনা ওনার মাথার মধ্যে চলতে থাকে যে আমি একটা ট্র্যাভেল এজেন্সি খুলব। এবং যা মানুষ একবার ভালোবেসে ফেলে বা ভাবে যে আমি খুলবো, সেটাকে বাস্তবায়িত করা চারটিখানি কথা নয়। দিদির কিন্তু এখন বয়স 64 বছর, কাজেই আজ থেকে যখন দিদির 42 বছর বয়স ছিল, সেই সময় দাঁড়িয়ে এই ধরনের একটা এজেন্সি খোলা কিন্তু চারটিখানি কথা নয়। তা দিদিভাই তো 42 বছর বয়সে তো এই বিজনেস স্টার্ট করেন, এবং তখন তো বিজনেস স্টার্ট মানে বুঝতেই পারছেন প্রচুর খাটাখাটনি তার মধ্যে থাকে, যাতে বিজনেসটাকে তো বিজনেস করলেই হলো না, ব্যাপারটাকে তো ফ্লারিশ করতে হবে। তা সেইভাবে কিন্তু দিদিভাই এই ব্যাপারটিকে স্টার্ট করেন।
তারপর তো 2013 সালে দাদাভাই তো মানে মারা যান। এরপর থেকে দিদিভাই যেটা জানিয়েছেন, তার ছেলে কিন্তু এখন পুরো বিজনেসের হালটা ধরেছেন। দিদিভাই বলেন যে আমাকে এখন অনেকটাই অবসর দিয়েছে। আর এখন কিন্তু দিদিভাই যেটা জানিয়েছেন, ওনাদের রুজি রুটি কিন্তু এই বিজনেসটি। এবারে যারা ট্রাভেল এজেন্সি চালান বা তখন যারা এই ধরনের কাজকর্মগুলো করেন, তাদের কিন্তু বিভিন্ন ট্রাভেল এজেন্টদের সাথে যোগাযোগ থাকে এবং প্রচুর মানুষজনের সাথে তাদের যোগাযোগ থাকে। তো এইরকমই একটি ছেলে, ছেলেটি আলিপুর দুয়ারের ছেলে, দিদিভাই বলেছেন এখন যদিও ছেলেটির বয়স 50 মতো হবে। তা সেই ছেলেটির সাথে দিদিভাইয়ের পরিচয় হয়। ছেলেটি ছিলেন ফরেস্ট অফিসের, মানে সরকারি ফরেস্ট অফিসের রেজিস্টার্ড গাইড। তা সেই ছেলেটির সাথে পরিচয় হয় এবং ছেলেটি সম্পর্কে যেটা দিদি বলেছেন যে ও একটু মানে ডাকাবুকো ছেলে, মানে ডেয়ার ডেভিল টাইপের একটি ছেলে। তা ওর বাবা, মানে ছেলেটির বাবা ছিলেন রেল চালক। বলে কখনো বাবার সাথে ট্রেনে চেপে বাবা ট্রেন যেখানে যাচ্ছে সেখানে চলে গেল, আবার ওখানে থেকে আবার বাবা ট্রেনে করে ফিরে আসলো, এদিক সেদিক চলে গেল। সব থেকে বড় কথা, ছেলেটি অসম্ভব জঙ্গল ভালোবাসত। রেজিস্টার্ড গাইড মানে বুঝতেই পারছেন, বলছে জঙ্গলকে ওই ছেলেটি চিনত নিজের হাতের তালুর মতো করে। হ্যাঁ, ফলে এই দিদির সাথে অনেক দিনের যোগাযোগ। পরবর্তী সময় দিদি এই ছেলেটির কাছ থেকে একটা অদ্ভুত ঘটনা শুনতে পান। ঘটনাটি কিন্তু খুব বেশি দিন আগে না, ঘটনাটি হচ্ছে ওই ধরুন 2010 কি 12-র ঘটনা হবে। তা এই যে 2010-12 সালে একটি 20 জনের গ্রুপ নিয়ে এই ছেলেটি গ্যাংটকে যান এবং গ্যাংটকে গিয়ে সেখানে তাদেরকে হোটেলের ব্যবস্থা করা, হ্যাঁ ঠিকঠাক মতো সবাই হোটেল পেয়েছে কিনা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এই সমস্ত করে যখন রাত 9টা বাজে তখন ছেলেটি সিদ্ধান্ত নেয় যে আমি শিলিগুড়ি ফিরে যাব। তখন কিন্তু ওই গ্রুপের সবাই বা যারা ওখানে ছেলেটির অবর্তমানে যারা দেখাশোনা করবে ট্যুরিস্টদের, সেই সমস্ত মানুষজন কিন্তু বারবার করে নিষেধ করে যে এত রাত্রে এই পাহাড়ি রাস্তায় তুমি কিন্তু শিলিগুড়িতে যেও না, কারণ তোমার পৌঁছাতে পৌঁছাতে খুব কম করে হলেও 2:30 3টে বেজে যাবে। কিন্তু ছেলেটি বলে যে না, আমি তো প্রচুর ঘুরে বেড়াই, আমার ওই সমস্ত কোনো ভয় ডর নয় এবং পাহাড়ি রাস্তাকেও আমি ভয় পাই না, আমি ঠিক কিন্তু চলে যেতে পারবো। তো সে যথারীতি বেরিয়ে পড়ে। এবারে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালিয়ে আসছে, মানে বাইক চালিয়ে আসছে। তা আস্তে আস্তে বেশ অনেকটা রাস্তা কিন্তু চলে এসছে। আসার পর গ্যাংটক আর শিলিগুড়ির মাঝে একটা জায়গা পড়ে যার নাম হচ্ছে মেল্লি বাজার। এবার দেখুন, আমি কিন্তু শিলিগুড়ি গেছি ঠিক কথা, কিন্তু এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলাম খুব সামান্য মানে স্বল্প সময়ের জন্য। আশেপাশের বিভিন্ন জায়গা ঘুরে দেখা সেটা কিন্তু সৌভাগ্য আমার হয়নি। তা যাই হোক, ওই মেল্লি বাজারের কাছে নাকি, যারা আপনারা স্থানীয় আছেন আপনারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন, কারণ শিলিগুড়ি থেকে অনেকেই আমায় শোনেন, আমি দেখি। তা ওই মেল্লি বাজারের কাছে একটা ব্রিজ আছে। ওই ব্রিজে যখন ওই ছেলেটি উঠছে আর কি, তখন কিন্তু 11টা 11:30 মতো বাজে রাত্রি। তা তখন 11টা 11:30 বাজে। এবারে ব্রিজে ওঠার মুখে সে লক্ষ্য করে যে পাহাড়ি এলাকায় কাপড় চোপড় দিয়ে একটা ঝোপড়া টাইপের যেরকম দোকানগুলো হয়, দেখছে একটা মোমো চাউমিনের দোকান খোলা আছে এবং সেই দোকানের মধ্যে একজন বৃদ্ধ ভদ্রলোক বসে আছে। এবার প্রায় ঘটনাটি ঘটেছে, আজকে যে বলছি আজ থেকে প্রায় 20 বছর আগে ধরে নিন। তখন তো মেল্লি বাজার ওই এলাকা অত উন্নতও নয়। তা দিদিভাই বলেছেন যে এই ধরনের জনবিরল জায়গাতে পাহাড়ি এলাকায় সাধারণত 7টা থেকে 7:30টার মধ্যে সমস্ত দোকান পাশার বন্ধ হয়ে যায়। তার মেল্লি বাজার একটা মানে জনবিরল জায়গাই বটে। এবার ছেলেটি ওই ঝোপড়ায় একজন বৃদ্ধ ভদ্রলোককে বসে থাকতে দেখে যে মানে গাড়ি চালাচ্ছে, আর মনের মধ্যে হচ্ছে যে বাবা এত রাত্রে আমি কি দেখলাম, এটা মনে করে সে আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে যখন ওই ব্রিজের মুখটায় আসে ফেরত ব্যাকে, তখন কিন্তু দেখে সেখানে কোনো দোকানের কোনো অস্তিত্ব নেই। এটা দেখে সে তখন পাই পাই করে গাড়ি চালিয়ে শিলিগুড়ি ফিরে আসে, প্রায় রাত্রি 2টো 2:30 তখন বাজে। এই ব্যাপারটা কিন্তু সেই ভদ্রলোককে যথেষ্ট হন্ট করতে থাকে, যেটা আমি কি দেখলাম, এটা কি ঘটলো আমার সাথে। এবার ওনার কিছু বন্ধু আছে যারা প্যারানর্মাল এই বিষয়গুলো নিয়ে রীতিমতো চর্চা করেন বা পড়াশোনা করেন, তাদের কাছে গিয়ে কিন্তু ওই ভদ্রলোক ওই কথাটা বলেন। বলার পর তারা বলেন যে হ্যাঁ, এই রকম ঘটা নিশ্চয়ই সম্ভব, কারণ ওই ঘটনাটা যে ঘটে প্রতিদিন প্রতিনিয়ত ঘটে, তার একটা টাইম জোন থাকে, সেই টাইম জোন আর তোমার টাইম জোনটা ম্যাচ করে গিয়েছিল, তাই তুমি ওটা দেখতে পেয়েছিলে। কিন্তু যখন তুমি ফেরত গেছো তখন কিন্তু সেই টাইম জোনটা ওভার হয়ে গেছে, ওই জন্যই ওখানে আর তুমি কিছুই দেখতে পাওনি। এই একটা অদ্ভুত ঘটনা শিলিগুড়ির দিদিভাই আমাকে শেয়ার করেছে আপনাদেরকে শোনাবার জন্য। আর উনি তো আমার একজন বর্ষিয়ান দিদি, কাজে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে দিদিভাইয়ের ঘটনা কেমন লেগেছে। দিদিভাই তো প্রতিনিয়ত কমেন্ট করেন, তিনি ঠিক দেখবেন এবং পরে তো আমার সাথে আলোচনা হবেই। আর ওনার কাছে কিন্তু আরও প্রচুর ঘটনা আছে যেগুলো কিন্তু আস্তে আস্তে দিদিভাই বলেছেন শেয়ার করবেন, আপনাদেরকে শোনাবেন। তাহলে চলুন চলে যাই পরবর্তী ঘটনাতে। পরবর্তী ঘটনাটা যেটা বলতে চলেছি, দিদি বলেছেন এই ঘটনাটা দিদি শুনেছেন তার বাবার কাছ থেকে, এবং দিদিরা তখন থাকতেন হচ্ছে যাদবপুরের বাড়িতে। যাদবপুরের বাড়িতে থাকাকালীন এই ভারী অদ্ভুত ঘটনাটি ঘটে এবং দিদির বাবা কিন্তু দিদিকে বলেছিলেন যে এই ঘটনাটি এমন একটি ঘটনা যে ঘটনাটির বুদ্ধি দ্বারা কোনো ব্যাখ্যা মেলে না। তো এই দিদিভাইয়ের বাবার যখন 15-16 বছর বয়স, তখন কিন্তু তার বাবা মারা যান, অর্থাৎ দিদিভাইয়ের ঠাকুরদাদা মারা যান। এবং 20-21 বছর যখন তার বাবার বয়স, তখন কিন্তু তার ঠাকুমা মারা যান, মানে এই দিদিভাইয়ের ঠাকুমাও মারা যান। তা এই ঠাকুমার হয়েছিল হচ্ছে টিবি। এবার তখনকার দিনে এই টিবি রোগটা প্রায়শই শোনা যেত। আর এর পেছনে কারণ যেটা দিদিভাই জানিয়েছেন যে অতি কষ্ট করে ওই ভদ্রমহিলা যাদবপুরে বাড়িটি তৈরি করেছিলেন এবং দুই ছেলেকে খুব কষ্ট করে বড় করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছিলেন। ফলে কি হয়েছে, শরীর ভেঙে গেছে। মাত্র ভদ্রমহিলা 37 বছর বয়সে কিন্তু মারা যান। তা যখনকার কথা বলছি তখন এই ভদ্রমহিলা মানে দিদিভাইয়ের ঠাকুমা ভীষণভাবে অসুস্থ এবং শয্যাশায়ী বলা চলে। তিনি হাঁটা চলা ওঠা কিচ্ছুই করতে পারেন না। এবং দিদিভাইয়ের বাবা তখন একটা স্বল্প বেতনের একটা সামান্য চাকরিতে ঢুকেছেন। আর ভাই মানে দুই ছেলে, যেহেতু বললাম ঠাকুমার দুই ছেলে, তা ওনার যে ভাই মাত্র 14 বছর বয়স, সে পড়াশোনা করে। তা এই দিদিভাইয়ের বাবা অনেক ভোরবেলা উঠে অফিসে চলে যেতেন এবং 5:30, বিকেল 5:30টার মধ্যে কিন্তু বাড়ি চলে আসতেন। আর একজন রাঁধুনি বামুন ছিলেন দিদি, তিনি কিন্তু এসে বাড়িতে রান্না করতেন। এবারে এই যে সময়টা এতটা ভদ্রলোকের মা অসুস্থ, মানে দিদিভাইয়ের ঠাকুমা অসুস্থ, তাকে দেখাশোনা করা বা একটা ছোট্ট বাচ্চা ছেলে সে পড়াশোনা করে, এই সময়টা তাদেরকে পাহারা দিতেন বলা চলে দিদিভাইয়ের বাবার এক বন্ধু, যাকে দিদিভাই জেঠু বলে সম্বোধন করেছেন এবং তা এই জেঠুকে কিন্তু দিদিভাই দেখেওছেন। তা যাই হোক, এই ভদ্রলোক তখন কলেজে পড়াশোনা করতেন, আর ওই বন্ধু বেরিয়ে যাওয়ার পর উনি ব্রেকফাস্ট করে চলে আসতেন এই বাড়িতে। এসে নিয়ে এই বৃদ্ধা মানে অসুস্থ মানুষটিকে এবং ওই ছোট্ট শিশুটিকে উনি দেখতেন, পাহারা দিতেন এবং 5:30টায় যখন বন্ধু ফিরে আসতো তখন উনি বাড়ি চলে যেতেন। এই ছিল হচ্ছে নিত্যদিনের রুটিন। তা সেদিনও দিদিভাইয়ের বাবা ওই বিকেল 5:30 নাগাদ ফিরেছে এবং ফিরে বাইরে দেখছে যে ইজি চেয়ারে ওই জেঠু বসে আছে। তখন বন্ধুকে কাছে গিয়ে বলছে, প্রথম কথাই যেটা, হ্যাঁ রে মা আজকে কেমন আছে? তখন বন্ধু বলছে যে কাকিমা একই রকম আছে, তুই যা ভেতরে, বামুন দিদি তো খাবার ঢাকা দিয়ে রেখেছে, ফ্রেশ ট্রেশ হয়ে খাবারটা খেয়ে নে, নিয়ে তুই খেয়ে আয়, তারপরে আমি বেরিয়ে যাব। এরপরে তখন দিদির বাবা তো ঘরে ঢুকেছেন, আর তখন তো ইলেকট্রিসিটি ছিল না। দিদি বলেছেন যে দিদির মা যেটা দিদিকে জানিয়েছেন যে দিদি জন্মাবার পর নাকি যাদবপুরে ইলেকট্রিসিটি এসছে। তা বলছে যে কবে এসছে সেটাও আমি সঠিক বলতে পারি না, কারণ আমি খুবই ছোট ছিলাম। তা তখন তো ওই হ্যারিকেন জ্বলতো যেটা, তা হ্যারিকেন জ্বলছে ঘরের মধ্যে। তা দিদির বাবা গিয়ে দেখেন যে তার মা কিন্তু সেদিনকে একটু ভালো আছে, ওনার দেখে মনটা ভালো হয়ে যায়। তা উনি আবার মানে উনি বসতে চেয়েছেন, ওনাকে বালিশ দিয়ে একটু উঁচু করে বসানো হয়েছে, বসান উনি, এবং ছেলের সাথে মা দু একটা কথাও বলেন। তা ওদিনকে ওনার মনটা মেজাজটা খুব ফুরফুরে হয়ে যায় যে তাহলে কি মা আমার আরোগ্যের পথে হাঁটছেন, এটাই ভাবেন। তো যাই হোক, তারপরে তো বন্ধুকে এসে বলে, হ্যাঁ রে মা তো আজকে একটু ভালোই আছে, তুই ভাই এক কাজ কর, তুই আজকে বাড়ি চলে যা। বলে হ্যাঁ ঠিক আছে, তো আমি তাহলে বাড়ি যাচ্ছি। বলে বন্ধু সেদিনকার মতো বাড়ি চলে যায়। আবার পরের দিন সকালবেলা তো দিদির বাবা বেরিয়ে চলে গেছেন এবং ফিরেছেন সেই 5:30 6টা নাগাদ ফিরেছেন। ফিরে ওই দেখছে ইজি চেয়ারে ওই জেঠু বসে আছেন। তো বলছে কিরে আজকে মা কেমন আছে? প্রথম যে কথাটা, একটা ছেলের তো মায়ের জন্য ভীষণ চিন্তা থাকে না। তা তখন জেঠু বলেছেন যে আজকে কিন্তু কাকিমা জানিস তো ভালো আছে, উঠে বসতে চাইলেন, আমি পিঠে বালিশের হেলান দিয়ে ওনাকে বসিয়েছি, তুই যা কাকিমা ঘরে আছে, আর খাবার তো ঢাকা আছে, তুই খাবার টাবার খেয়ে নে, তারপর আমি যাব। তা দিদির বাবাও সেদিনকে ঘরে ঢুকেছেন, ঢুকে তো মেঝেতে হারিকেন জ্বলছে। তা হ্যারিকেনটাকে নিয়ে এই রকমভাবে উঁচু করে, এই যেমন ধরুন আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন জানলা, এবার এখানটায় আমি সোফায় বসে কিন্তু আজকের এই ভিডিওটি করছি, এই রকমই পজিশনটা ভেবে নিন যে ওনাদেরও জানলার পুরো লাগোয়া ছিল খাটটা। খাটের মধ্যে ওই ভদ্রলোকের মা তো বালিশে হেলান দিয়ে বসে আছে, আর উনি মেঝে থেকে হ্যারিকেনটা তুলে যেই এরকমভাবে তুলেছেন, দেখছেন যে জানলার বাইরে কিন্তু ওনার বাবা পুরো দাঁড়িয়ে রয়েছেন।
এবার এটা দেখে উনি এতটাই অবাক হয়ে গেছেন, উনি এরকমভাবে এই যে হ্যারিকেনটা তুলে দাঁড়িয়ে মানে দেখছেন, পেছনে ওই জানলার পেছনে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, এটা প্রায় মিনিট 15 ধরে উনি অবাক হয়ে তাকিয়ে আছেন, পুরো দেখছেন বাবা এসে ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু উনি কিন্তু তখন একটুও ভয় পাননি, কিচ্ছু পাননি, বা অবাক হয়েছেন কিন্তু ভয় পাননি। আর দিদির যিনি ঠাকুমা তিনি কিন্তু অবাক হয়ে ছেলেকে দেখে যাচ্ছে, তিনি কিছুই বুঝতে পারেননি যে ওই রকমভাবে জানলায় নিজের স্বামী এসে দাঁড়িয়েছে। তিনি ফ্যালফ্যাল করে ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন। এইবারে যখন উনি ওই 15 মিনিট কেটে যাওয়ার পর যখন হ্যারিকেনটাকে একটু নিচু করেন, করে আবার উঁচু করেন, তখন কিন্তু আর কিন্তু উনি ওনার বাবাকে দেখতে পাননি। এটা তো সেদিনকার মতো মিটে গেল। যাই হোক, খাওয়া দাওয়া করে তো ওনার বাবা তো শুয়ে টুয়ে পড়েন। পরের দিন অদ্ভুত ব্যাপার, পরের দিন সকাল থেকে হঠাৎ করেই কিন্তু ওনার ঠাকুমার, দিদির ঠাকুমার শরীরটা কিন্তু ভালো মতো খারাপ হতে লাগে। আর সেদিন কিন্তু দিদির বাবা কিন্তু আর কাজেও যেতে পারেননি, অফিস যেতে পারেননি। এবার খারাপ হতে হতে ঠিক ঘড়ির কাঁটায় বিকেল 5:30 দিদির ঠাকুমা প্রাণটা কিন্তু বেরিয়ে যায়। পরবর্তী সময় দিদির বাবা দিদিকে বলেছিলেন যে আজও আমি ভাবি তাই বুঝতে পারি না যে তাহলে কি বাবাই এসেছিলেন মাকে নিয়ে যাওয়ার জন্য। ঠিক 5:30টায়, আগের দিন আমি দেখেছিলাম ওখানে বাবা দাঁড়িয়ে আছে, পরের দিন ঠিক 5:30টায়, বিকেল 5:30টায় মার প্রাণটা চলে যায়। তা দিদির বাবা দিদিকে একটাই কথা বলেছিলেন যে এই ঘটনাটা এতক্ষণ ধরে আমি আমার বাবাকে দেখেছি, একটা দুটো মানে মুহূর্ত নয়, 15 মিনিট ধরে প্রায় আমি আমার বাবাকে ওই জানলার পাশে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তা সেদিন আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু পরের দিন তো মাও এরকম চলে গেলেন। তা উনি বলেছেন কি জানি হয়তো এমন একটা ঘটনা বুদ্ধি দিয়ে মানে যার ব্যাখ্যা মেলে না। তা বন্ধুরা, আজকের ঘটনা দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে দিদিভাই নিজে তার নামটি বলতে নারাজ, কিন্তু তাতে কোনো অসুবিধা হলো না, আমি ঘটনাগুলো সুন্দরভাবে শুনিয়ে দিলাম। কাজে আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনাদের যদি এরম কোনো ঘটনা জানা থাকে বা কারোর মুখ থেকে শুনেছেন, আমার ইমেল আইডি দেওয়া থাকে, প্লিজ একটু আমার সাথে যোগাযোগ করবেন।
আর যদি ভিডিও আজকের ভালো থাকে, লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে একটু ছড়িয়ে দেবেন, যেটা প্রতিদিন আপনাদের কাছে আমি এসে বলি। আর দিদি তো শিলিগুড়ি থেকে আমাকে এই ঘটনাগুলো পাঠিয়েছেন, বড় ইচ্ছে করে জানতে দেশের আর কোথায় কোথায় আমার এই ভিডিওগুলো আপনারা শুনছেন বসে। হ্যাঁ, আর নতুন বন্ধুরা যারা আমায় শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন অলে গিয়ে, তাতে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনারা ঠিক টাইমে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডাটাকে উপভোগ করুন, কিন্তু শরীর খারাপ করে নয়। আর সোফিয়ার সাতকাহনকে লেপ মুড়ি দিয়ে বসে অবশ্যই পাশে রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।